বিগ্রেড চলো' এই স্লোগানকে তুলে ধরে দেওয়াল লিখন কর্মসূচি হলো জলপাইগুড়ি বাবুপাড়া জেলা যুব তৃণমূলের উদ্যোগে। 10ই মার্চ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে জনসভায় ডাক দিয়েছে। বৃহস্পতিবার সভার প্রস্তুতিকে কেন্দ্র করে প্রত্যেক ব্লকের যুব তৃণমূল সভাপতির সঙ্গে বৈঠক করেন যুব তৃণমূল জেলা সভাপতি সন্দীপ ছেত্রী। এরপর বাবুপাড়া জেলা তৃণমূল কার্যালয়ের সামনে দেওয়াল লিখেন তিনি। তিনি বলেন, বিগ্রেড চলো' কর্মসূচিকে সাফল্য করে তুলতে এই দেওয়াল লিখন শুরু হলো এদিন থেকে। প্রত্যেক ব্লকে এই উদ্যোগ যেমন হবে, তেমনি ব্লকে ব্লকে গিয়ে দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠকও হবে।
দাদা, আজকে কিসের আপনাদের
কি করলেন আজকে, কি কর্মসূচি?
বিশেষ আজকে জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, জেলা কমিটিকে নিয়ে যে 10 মার্চ ব্রিগেডে আমাদের দলের নেত্রী যে ডাক দিয়েছে জনগর্জন সভা, সেটাকে সফল করার জন্য আমরা আজকে একটা প্রস্তুতি সভা জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিয়েছি। আর আজকে আমরা জলপাইগুড়ি শহর থেকে আজকে শুরু করলাম দেওয়াল লেখান বিগ্রেড চলো' কার্যক্রমটাকে সফল করার জন্য। এটা সামনে দিনে যত আমাদের ব্লক, যত অঞ্চল আছে, আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, আমি নিজে গিয়ে সবই ব্লকে মিটিং করব ব্রিগেড।